টানা বর্ষণে লক্ষ্মীপুরে প্রায় সব জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে প্রায় 6.5 লাখ মানুষ পানিবন্দী। কোথাও হাঁটু পরিমাণ, আবার কোথাও কোমর সমান পানি জমে আছে। গত দুদিন ধরে নোয়াখালীর বন্যার পানির চাপে লক্ষ্মীপুরের বিভিন্ন স্থানে বন্যা দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে বেড়েছে সাপের উপদ্রব। গত কয়েকদিনে লক্ষ্মীপুরের বিভিন্ন এলাকায় সাপের কামড়ের শিকার হয়েছেন ৬৫ জন। নোয়াখালীতে ৩৫ জনকে কামড় দিয়েছে বলে জানা গেছে। শনিবার দুপুরে নোয়াখালী জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা সৈয়দ মহিউদ্দিন আব্দুল আজিম ও লক্ষ্মীপুর সদর হাসপাতালের আরএমও অরূপ পাল বিষয়টি নিশ্চিত করেছেন। আরএমও অরূপ পাল বলেন, আমাদের হাসপাতালে গত কয়েকদিনে ৬৩ জন সাপে কামড়ানো রোগী এসেছেন। এর মধ্যে গত দুদিনে ১০ জন চিকিৎসা নিয়েছেন। রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন দুজন। এর মধ্যে কয়েকজনকে বিষাক্ত সাপে কামড় দিয়েছে।
Naturally cool, healthy, tasty boosters, immunity. সাথে আছে milk yogurt, body রাখে fit.
Milk ইয়োগার্টের দুর্দান্ত কম্বিনেশনে প্রাণ মাঠা আপনার হজম প্রক্রিয়াকে সতেজ রেখে শরীরকে রাখে ন্যাচারালি কুল।